الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب العالمين. আল্লাহ আমরা এই মাহফিল কবুল ফরমাও, এর মধ্যে যা সওয়াব আপনি দান করবাই। সর্বপ্রথমে আমরা সোনার নবীজির খেদমতে পৌঁছে দেব। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আমরা খারনা কোন জায়গা তাকাইলে আপনি বুঝবারে ছুটাই দেও। অভাবী হলোর অভাব দূর ফরমাও, বেরোজগার হলোর হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত হায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছেন, খয়রাত বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করে মাবুদ, Muharram উপলক্ষে ফলার বারোর মানুষে আপনার হাবিবর দোনাতের ইয়াজ করছেন, আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, আহলে বায়তুলের উসিলায় আমরা দোয়ারে কবুল ফরমাও। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আমরা মায়ের বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরা কবরবাসী মায়ের বাবারে জান্নাতের আওলা ফরমাও। আমরা যারা মায়ের বাবা জমিন আছেন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরা উস্তাদ অকল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, হক্কানি উলামায়ে কেরামর হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার মকবুল বান্দা, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তেলি ডিগ্রি সাবর বেমারে আপনি মৌলায় শিফা দান ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল ওলির হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আরহামুর রাহিমিন, আল্লাহ, বর্তমান বাগুরি সাহেব বেমার, গুয়াহাটি হসপিটালের মধ্যে আছেন রে দয়াল। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আপনার মকবুল ওলি হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, বেমার নিয়ামত দে, শিফা নিয়ামত দে, বদলি দাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বাইরে করি পারি না। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বাইরে করি পারি না রে দয়াল। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কান্দর তলি লাইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লাইয়া। আল্লাহ, আমরার গুনার কারণে আমরা রাস্তাঘাটে পালাইয়া গাড়ি নিজে আমার বহুত কান্দি আল্লাহ আমার গুনার কারণে
আল্লাহ জমিনে ইজ্জত বানাইয়া
মানুষের সামনে বেইজ্জত কাজ করা আল্লাহ এই মাহফিল আয়োজন করতে যত মানুষ টাকা দিয়েছে আল্লাহ বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছে।
আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাতের মধ্যে সাহায্য দান ফরমাও। আরহামুর রাহিমিন, মসজিদ কমিটি, যুবক কমিটি তামামরে কবুল ফরমাও। আমার জোয়ান ভাই ধরে হযরত ওমরের মতো সাহসী বানাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ যত বেমারি হলে দোয়া চাইছেন বেমারের শিফা দান ফরমাও। আল্লাহ তোমার বান্দা দাওয়াত খাওয়াইলা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা বেমার, তোমার বান্দার বেমার নিয়ামত শিফা নিয়ামত দিব দিলাও। আয় আল্লাহ তোমার বান্দা আমার আফতাব ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ তোমার বান্দার সমাজ মানুষের খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরা যারা আওলাদ দিলে নেক আওলাদ বানাই দিও। আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ
করি আল্লাহ। আল্লাহ আমার বাড়ি ঘর বিবি বাচ্চা বাইরে জান মাল ইজ্জত হেফাজত করো। আল্লাহ তোমার বান্দা হলে তোমার নবীর আলে মধ্যে ইয়াদ করে। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে
তাদের লগে আমরা হাসর খান করি রে আরহামুর রাহিমিন, আল্লাহ এই গ্রামের মধ্যে হক্কানি আলিম হল পয়দা করিয়া দেও, মুহাদ্দিস সাহেব হল, মুফতি সাহেব হল বানাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বহুত মানুষ আছে জমিন বিবাহ করছেন, সন্তান দিলাই ইতার ছেলে মেয়ে দিয়ে তার কলিজারে ঠান্ডা করিয়া দেও। অনেক আছে জমিন মা বাবা রাত্রে ঘুম নাই, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব হয় না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব হয় না। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া কইয়ার উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান খান মিলাই দেও। আয় আল্লাহ, আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি নিছ, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। যারা গেছেন না জীবনের মাঝে খাবার যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা নবীর সামনে রাখি আমরা জবানে পড়াই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।